আরে মারতে পারো, এটা মারতে পারো, মেরে আরো মারো, মারো, আরো মারো, আরো মারো।
যিনি চড়টি মারলেন তিনি তৃণমূল কংগ্রেসের jamuria ব্লকের সভাপতি, নাম siddhartha rana। যাকে চড়টি মারলেন তিনি একজন দোকানদার। সকালে দোকানের বাইরে সবজি বিক্রি করেন, এটাই তার অপরাধ। দোকানের বাইরে বসিয়েছিলেন সবজির ডালা।
আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি। আজকে একবার বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারধর করলে আটক করবে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি।
দেখুন কেমন বেমালুম মিথ্যা কথা বললেন তৃণমূল কংগ্রেসের নেতা। এবার দেখুন উল্টো দিক থেকে নেওয়া মোবাইল ক্যামেরার ছবি। শুধু চড় মারা নয়, তারপরেও দোকানের সামনে দাঁড়িয়ে রীতিমতো হুমকি দিচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের এই নেতা siddhartha rana। কিভাবে দোকানদার সবজিওয়ালা রঞ্জিত ব্যবসা চালাতে পারেন জামুরিয়ার কেন্দা বাজারে, তাও নাকি তিনি বুঝে নেবেন। যদিও তার দাবি তিনি নাকি এসব কিছুই করেননি, সব নাকি সাজানো, ছবিটাও।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না, ফুটপাতে সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন নিকেতন ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমি ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম।
মারামারি করেছেন
তারপরে আমরা বললাম যে ভাই তোমরা ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের বেশ ভালো মার্কেট, সেখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি। আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি। আজকে একবার বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারধর করলে আটক করবে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এটাই ঘটনা। আমাদের কোনো এখানে আমার এখানে কি ইন্টারেস্ট আছে, ব্যক্তিগত কি ইন্টারেস্ট?
তাহলে কি চটটাও সাজানো? কি বলুন বাবু siddhartha rana? গরিব বলেই যার তার গায়ে হাত তোলার অধিকার আছে নাকি শাসক দলের নেতাদের?
আরে মারতে পারো, এটা মারতে পারো, মেরে আরো মারো, মারো, আরো মারো, আরো মারো।
মারতে পারো, এটা মারতে পারো, মেরে মারো, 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 মারো তুমি।
दुकान बोलते सब्जी दुकान यहाँ से हटाओ, तो हम बोले ठीक है, हम देखेंगे बाद हटाएंगे। फिर भी आज भी आया, थोड़ा देखा किया, मारपीट किया पूरा।
तो को, ये आपके साथ ये घटना तो किया कौन?
यही सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू, jamuria ब्लॉक अध्यक्ष टू सिद्धार्थ राणा।
सिद्धार्थ। अभी आप लोग क्या कर रहे हैं?
अभी सब मिलकर रोड जाम कर रहे, वो आके माफी मांग ले।
तो क्या बात हुई अब तक?
बात अभी उससे नहीं हुई है, बोले कि हम आएंगे बाद में थोड़ा देर में।
आई घटना कब की है?
ये अभी तुरंत एक घंटा आएगी बात।
क्या नाम?
এরপরই jamuria কেন্দা বাজারের সব দোকানদাররা পথে নেমে আসেন তৃণমূল নেতার দাদাগিরির বিরুদ্ধে। অবরোধ করেন jamuria রাজ্য সড়ক। দীর্ঘক্ষণ চলতে থাকে বিক্ষোভ। দফায় দফায় পুলিশ কর্তারা এসে অনুরোধ উপরোধ করলেও মানতে অস্বীকার করেন দোকানদার বিক্রেতারা। পুলিশে অভিযোগ জানিয়েও কেস নেওয়া হয়নি। দাবি একটাই, jamuria কেন্দা বাজারে এসে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তৃণমূল কংগ্রেসের jamuria দু নম্বর ব্লকের সভাপতি সিদ্ধার্থ রানাকে।
আজকে যে মানে একটা জঘন্যতম খবর পাওয়া যাচ্ছে, তাতে শুনতে পেলাম যে জামুরিয়ার যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন সিদ্ধার্থ রানা, তিনি নাকি একজন সবজি ব্যবসায়ীকে পেটাই পিটিয়েছেন। এবং সবজি ব্যবসায়ীকে পেটানো শুধু ব্যাপার নয়, যখন থানাতে ওই সবজি ব্যবসায়ী গেছে তার কমপ্লেন পর্যন্ত থানা নিতে চায়নি। এর আগেও সিদ্ধার্থ রানাকে আমরা দেখেছি যে কিভাবে মহিলাদের ওপর অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তার ড্রাইভার কিভাবে গাড়ি চালানো চালাতে গিয়ে যে অঘটন ঘটিয়েছে, তারপরে কি ঘটনা ঘটেছে, মানে সিদ্ধার্থ রানা বিগত দিনে নির্বাচনেও যে তাণ্ডব চালিয়েছে এবং সাধারণ মানুষকে তৃণমূল তো এতদিন শৌচালয়, আবাস যোজনার ঘর সব খেয়ে নিচ্ছিল, এখন গরিব মানুষ যে সবজি বিক্রি করে খাচ্ছে সেই সবজিওয়ালাদের পর্যন্ত ছাড়ছে না, তাদেরকে পর্যন্ত পেটানো শুরু করেছে। তো এই তৃণমূল আসলে তৃণমূলের নেতা এবং নেতৃত্ব বুঝতে পেরেছে যে ছাব্বিশে তাদের অবসান একদম নিশ্চিত এবং এটা বোঝার জন্যেই তারা তাদের ঔদ্ধত্য, তাদের ক্ষমতা প্রদর্শন শুরু করেছে এবং এই ক্ষমতার প্রদর্শন দেখাতে গিয়ে তারা এই গরিব মানুষদের মারপিট করছে। এই পরিস্থিতির জন্যে বাংলার মানুষ কিন্তু মুখিয়ে আছে। তৃণমূলের এই ঔদ্ধত্য এবার সমাপ্তির দিকে এগোচ্ছে এবং বাংলার মানুষ তার জন্য প্রস্তুত আছে। এই গরিব মানুষের প্রতি যে শোষণ চালানো হচ্ছে, এই শোষণের তীব্র নিন্দা করি, প্রতিবাদ জানাই এবং এই মেরুদণ্ডহীন প্রশাসন যারা আজকে এফআইআর নিতে, গরিব মানুষের এফআইআর নিতে যারা চায় না, তাদের বিরুদ্ধেও আমরা চাই যে মানবাধিকারের পক্ষ থেকে যাতে তাদের ওপর অ্যাকশন নেওয়া হয়, যে সাধারণ মানুষের এফআইআর পর্যন্ত নেয় না। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং আমরা এর তীব্র প্রতিবাদ করি।
বাজারে dadagiri করবার পর বাজারিদের বিক্ষোভ দেখে তৃণমূল নেতা ভয় পেয়েছেন, বোঝাই যাচ্ছেন। দীর্ঘক্ষণ নিজের পার্টি অফিসেই আটকে বসে থাকেন তিনি। বাজার দোকানের বিক্রেতারাও অনড়, ক্ষমা না চাইলে বিক্ষোভ অবরোধ উঠবে না। আর বিক্ষোভ অবরোধ উঠলেও সিদ্ধার্থ রানাকে বাজারে এবার ঢুকতে দেবেন না কোনো দোকানদার এবং বিক্রেতারা। এবার কি তবে কার্যত ব্লকে ব্লকে সামাজিক বয়কটের মুখে পড়তে চলেছেন শাসক তৃণমূল কংগ্রেসের নেতারা? মাধ্যম ব্যুরো রিপোর্ট।